তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত নিয়ে জিজ্ঞাসা করলেন, আশ্চর্যজনক কিছু বললেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি করে বলছেন, নবীর গোটা জীবনই আশ্চর্যজনক, তবে শোনো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর শোনো, আমার নবী একদা ঘরের মধ্যে আসলেন, আগমন করলেন, আমার পাশে শয়ন করলেন। কিছু সময় পরে বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি যদি অনুমতি দাও তাহলে আজকে রাতটা আমি আমার রবের জন্য ইবাদতের মাধ্যমে পার করতে চাই। বলো সুবহানাল্লাহ। স্ত্রীর কাছ থেকে অনুমতি নিচ্ছেন, আয়েশা তুমি যদি অনুমতি দাও রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাহলে আজকে রাতটা আমি আমার রবের সামনে দাঁড়িয়ে কাটাতে চাই, ইবাদতের মাধ্যমে কাটাতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পাশে শুয়ে থাকবেন বা শায়িত অবস্থায় থাকবেন, এটা যেমন আমার পছন্দ, আবার আপনার এখন নামাজ পড়তে মন চাচ্ছে, আপনার ইবাদতের মাধ্যমে রাত পার করতে মন চাচ্ছে, সুতরাং আপনার পছন্দটাও আমার পছন্দ। বলো সুবহানাল্লাহ। একেই বলে আসল স্ত্রী, স্বামী স্ত্রীর মহব্বত এমনি ভাবে টাকা পয়সা দিয়ে কোনোদিন কিনা যাবে না, ঠিক কিনা? কি বললেন কথাটা? আপনি আমার পাশে শুয়ে থাকবেন, শায়িত থাকবেন, এটা যেমন আমার পছন্দ স্ত্রী হিসাবে, আবার আপনি চাচ্ছেন আপনার রব তথা আমাদের রব আল্লাহর ইবাদতের মাধ্যমে রাতটা পার করতে, ওটা তো আপনার পছন্দ, তা আপনার পছন্দটাই হলো আমারও পছন্দ। ইজাজত অনুমতি হয়েছে কি হয় নাই? আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এইবার কি করলেন? আম্মা জান বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উঠলেন, মিসওয়াক করলেন, ওযু করলেন, নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘক্ষণ পর্যন্ত নামাজে ছিলেন, ক্রন্দন করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্রন্দন করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের চোখ দিয়ে যে পানি ঝরেছে, এই চোখের পানি জমিনে পড়েছে। সারা রাত্র নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জাগ্রত থেকে কান্নাকাটি করলেন। কান্নাকাটি করার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ফজরের নামাজের ব্যাপারে জানাতে আসলেন। মসজিদে নববী, মসজিদে নববীর মেম্বার আর আমার নবীর হুজরা বা নবীর রওজা, আজকে যেটা দেখছেন সামান্য একটু দূরত্ব। বিলাল রাদিয়াল্লাহু তাআলা এসে দেখলেন আমার নবী বিশ্ব নবী ক্রন্দনরত অবস্থায় রয়েছেন। বিলাল রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ক্রন্দন করছেন? আল্লাহ তাআলা আপনার পূর্বপর সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, আপনি কেন ক্রন্দন করছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা প্রশ্নের জবাবে বলে, বিলাল, আমি কি আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হব না? ও মা বোনেরা, মির্জাপুর এবং মির্জাপুর অত্র এলাকার মা বোনেরা, পুরুষ বাবাজিরা, যুবক ভাইয়েরা, আমরা যারা রয়েছি, আল্লাহ পাক আমাদের যাদের রাতের বেলা দুরাকাত নামাজ পড়ার সুযোগ করে দেন। কেউ যদি ধন্যবাদ নাও জানায়, কারো ধন্যবাদ জানানো দরকার নাই, কারো কাছে প্রকাশ করার দরকার নাই। আমি জানতে চাই, আমার আল্লাহ পাক জানেন কি জানেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের সঙ্গে আমার সুন্নাত যখন মিলে যাবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী যা করেছেন ওই সুন্নাত যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে নবী বলেছেন কানা মাই ফিল জান্নাহ, আমার সঙ্গেই তারা জান্নাতে অবস্থান করবেন। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, এই সেই আয়াত। এইবার নবী বললেন, ও বিলাল, কেন আমি ক্রন্দন করব না? আল্লাহ তাআলা আজকে রাতেই, কোন রাতে? আজকের রাতে। কোন রাতে? আজকের রাতেই আল্লাহ তাআলা আমার উপরে এই আয়াত নাযিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। কি গুরুত্বপূর্ণ আয়াত, এবার মনে করে দেখেন যে আয়াত নাযিল হওয়ার কারণে স্ত্রীর কাছে শায়িত ছিলেন, সেখান থেকে উঠে সারা রাত নামাজের মাধ্যমে, রোজাদারির মাধ্যমে, ক্রন্দনের মাধ্যমে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রটাকে পার করেছেন। এই আয়াত নিয়ে আমি আর সামনে যাব না। সুতরাং উলুল আলবাব আমার আল্লাহ বলেছেন, যারা আসমান জমিন সৃজনের মধ্যে দিবা রাতের পরিবর্তন নিয়ে যারা গবেষণা করবে, চিন্তা করবে, এর মধ্যেই আল্লাহকে চিনার জন্য আল্লাহ পাকের বহু নিদর্শনাবলী রয়েছে। যারা এগুলো নিয়ে চিন্তা করবে, আল্লাহকে চিনবে, আল্লাহর পথে অগ্রসর হবে, তারা ধার্মিক হবে, তারা নামাজি হবে, তারা রোজাদার হবে, পর্দানিশীন হবে, হারাম কাজ থেকে বাঁচবে, নাজায়েজ কাজ থেকে বাঁচবে। আর যাদের মধ্যে গুণাবলী আসবে, আমার আল্লাহ বলেছেন তারাই হলো উলুল আলবাব, তারাই হলো জ্ঞানী। বলুন সুবহানাল্লাহ।